দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে বিভিন্ন তথ্য নিয়ে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। ৭১-এর যুদ্ধাপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী লীগ সরকার। গত জুলাই ও আগস্টে হত্যাকাণ্ডের বিচারে সেই আদালতেই মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের ৯ দিন পর বুধবার গণহত্যার অভিযোগে মামলাটি করেন বাগেরহাটের সদরের বড় বাঁশবাড়িয়া গ্রামের বুলবুল কবির নামে এক ব্যক্তি। তার ছেলে নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফ আহমেদ সিয়াম গত ৫ আগস্ট ঢাকার সাভারে পুলিশের গুলিতে আহত হয়ে দুদিন পর মারা যায়। বুলবুলের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এইচ.এম. তামিম ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে মামলার আর্জি জমা দিয়েছেন। সেখানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন দায়ের করা হয়েছে। আবেদনে ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ঘটনার তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য আমরা এরই মধ্যে ছোটখাটো গবেষণা করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি, অর্থাৎ যারা আদেশ দিয়েছেন এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব। একই দিন শেখ হাসিনার বিরুদ্ধে গুমেরও একটি মামলা হয়েছে। ঢাকা মহানগর হাকিম আদালতে গুমের অভিযোগে এই মামলা করেন আইনজীবী সোহেল রানা। ঢাকা মহানগর হাকিম ফারজানা শাকিলা সুমু চৌধুরী বাদীর জবানবন্দি নিয়ে উত্তরা পশ্চিম থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। এই নিয়ে গত দুদিনে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ৪টি মামলা হলো। দেশের বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশ লাইন্স থেকে লুট হওয়া ৯৭টি আগ্নেয়াস্ত্র, ৬,৫৮৫টি গোলা বারুদ ও ২৮টি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাব সদর দপ্তর থেকে পাঠানো বার্তায় বলা হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সেনাবাহিনী সহ অন্য বাহিনীগুলোর সঙ্গে সমন্বয় করে অস্ত্র উদ্ধারে কাজ করছে র্যাব। কারো কাছে লুণ্ঠিত অস্ত্র বা গোলাবারুদ থাকলে তা স্বেচ্ছায় ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছে বাহিনীটি। ঢাকার মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল ও সড়কের জায়গা দখল করে গড়ে ওঠা আলোচিত সাদিক অ্যাগ্রোর অবৈধ স্থাপনা উচ্ছেদের স্থানে বিএনপির নামে গড়ে তোলা রাজনৈতিক কার্যালয়টি উচ্ছেদ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বুধবার এই কার্যালয় উচ্ছেদ করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। দলটির নেতারা জানিয়েছেন, এই দখলের সঙ্গে বিএনপির কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছেন তারেক রহমান। গাজায় হামলা বন্ধ করে যুদ্ধবিরতিতে রাজি হলেই কেবল ইসরায়েলে হামলা করবে না ইরান। দেশটির তিন জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে এই খবর জানিয়েছে রয়টার্স। গত সপ্তাহে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফের আলোচনা শুরুর জন্য ইসরায়েল ও হামাসকে আহ্বান জানায়। এজন্য ১৫ আগস্টকে দিন হিসেবে নির্ধারণ করা হয়েছে।
সেই প্রসঙ্গে ইরানের তিন কর্মকর্তা বলেছেন, ইসরায়েল যদি আলোচনায় গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে ইরান আপাতত ইসরায়েলে হামলা চালাবে না। গত ৩১ জুলাই হামাস প্রধান ইসমাইল ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে উঠেছে। আশঙ্কা তৈরি হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধের। এই অবস্থায় গত ২ সপ্তাহ ধরেই ওআইসি সহ পশ্চিমারা ইরানকে ইসরায়েলে হামলা থেকে বিরত রাখার চেষ্টা করছে, বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিচ্ছে। দর্শক, এই ছিল আজকের কি খবর। এইসব খবরের বিস্তারিত জানতে পড়তে হবে ShokalShondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।